إن الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد. সম্মানিত উপস্থিতি, দর্শক শ্রোতা মণ্ডলী, শুরুতেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা সবাই শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমি আপনাদেরকে কোরআন এবং হাদিসের মাজমায় মাহফিলে বসার মতো দয়া করে তৌফিক ভিক্ষা দান করেছেন। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ ও সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, বিশ্বসভার সভাপতি শামসুল হিদায়াত, বদরুদ্দুজা, নুরুল হুদা, হাবিবে খুদা, হুজুরে আকরাম, নূরে মুজাসসাম, নূরুন আলা নূর, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নাবিয়্যিন ওয়াল মুরসালিন, আফতাবে নবুওয়াত, শাহানশাহে রিসালাত, সুলতানুল মদিনা, সাইয়্যিদিনা হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার উপর। আল্লাহ জাল্লা জিকরু যাকে আজ থেকে 1500 বছর আগে সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী ও রাসূল হিসেবে প্রেরণ করেছেন, যার পরে আজ পর্যন্ত পৃথিবীতে অবশ্যই কোনো প্রকারই নবী কিংবা রাসূল আসে নাই, এখনও নাই, কিয়ামত পর্যন্ত আসবে না। নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে যে আমি আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন, এজন্যে আমরা খুশি না বেজার? খুশি হয়ে থাকলে আমরা জবান খুলে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আমরা আলোচনা করব বড়দের প্রতি সম্মান এবং ছোটদের প্রতি স্নেহ যে করতে হবে, এই সম্পর্কে আমরা আলোচনা করব। আমরা যে কিতাব থেকে আলোচনা করব, সে কিতাবটি হচ্ছে যেটি আমার হাতে দেখতে পাচ্ছেন, ইয়াকুবিয়া হিফজুল কোরআন বোর্ডের কিতাব। এই বোর্ডের অধীনে যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠানগুলায় এই কিতাব পড়ানো হয়ে থাকে। আমরা সেই কিতাব থেকে আজকের আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দয়া করে তৌফিক ভিক্ষা দান করুন। আমরা সবাই বলি আমিন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার জমিনে সৃষ্টি করেছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই দুনিয়াতে আমরা কেউ ছোট, কেউ বড়, কেউ ছোট, বড়, সকলের মর্যাদা এই দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আছে না নাই? আছে। বড়দের প্রতি শ্রদ্ধা ও সম্মান এবং ছোটদের প্রতি স্নেহ মমতা প্রদর্শনের জন্য ইসলামে যথেষ্ট গুরুত্বারোপ করা হয়েছে। এ ব্যাপারে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন, "মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না।" অর্থাৎ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ছোটদেরকে স্নেহ করে না এবং বড়দেরকে সম্মান করে না, সে আমার দলভুক্ত নয়, সে আমার উম্মত নয়। আমরা এই হাদিস থেকে কি বুঝলাম? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি বড়দেরকে সম্মান করে না এবং আমাদের ছোটদেরকে স্নেহ করে না, তারা কি নয়? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত নয়। কাজেই আমাদের জীবন পরিচালনার ক্ষেত্রে আমাদের বড়দেরকে সম্মান করা দরকার আছে না নাই? এটা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ। বলেন না সুবহানাল্লাহ। ছোটদেরকে স্নেহ করা কার নির্দেশ? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। বড়দেরকেও সম্মান করতে হবে, ছোটদেরকে স্নেহ করতে হবে, মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে। তাহলে আমরা জীবন চলার ক্ষেত্রে আমরা সবাই বড়দেরকে সম্মান করতে রাজি আছি না নাই? ছোটদেরকে স্নেহ করতে রাজি আছি না নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দয়া করে তৌফিক ভিক্ষা দান করুন। আমরা সবাই বলি আমিন। পরিশেষে বলতে চাই যে জামানার শ্রেষ্ঠ মুজাদ্দিদ আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহি আলাই, উনি জীবিত থাকা অবস্থায় যখন সময় ওনার মুরিদদেরকে নসিহত করতেন, তখন সময় অন্যতম একটি নসিহত ছিল যে তোমরা বড়দেরকে সম্মান করবে, ছোটদেরকে স্নেহ করবে। তো শামসুল উলামা আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহি আলাইহির চিরচেনা সেই নসিহত আপনাদেরকে মনে করিয়ে দিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ এবং জামানার শ্রেষ্ঠ মুজাদ্দিদ শামসুল উলামা আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহি আলাইহির যে চিরচেনা উপদেশ আমরা যাতে করে মেনে চলতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দয়া করে তৌফিক ভিক্ষা দান করুন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। اللهم آمين. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ তাআলা রব্বুল আলামিন, এই জমাতের পক্ষ হইতে অসংখ্য অগণিত দুরুদ আর সালাম তোমার হাবিব নূর নবীজি মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে সোনার মদিনা তৈয়বায় পৌঁছিয়ে দাও। আল্লাহ তাআলা রব্বুল আলামিন, হযরতে বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে লাখের উপরে নবী রাসূল এই দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন। নবীজির আহলে বায়াত, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, যত আউলিয়ায়ে কেরাম, মমিন মমিনাত, মুসলিম মুসলিমাত, নরনারী অন্ধকার কবরে শায়িত, তামামের রুহে আরওয়াহে আমরার তেলাওয়াত দরুদ শরীফের সওয়াবটুকুন পৌঁছিয়ে দাও। আল্লাহ তাআলা, সুলতানে সিলেট হযরত শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহি আলাইহি সহ ওনার সঙ্গের সাথী 360 আউলিয়ার রুহে আরওয়াহে পৌঁছিয়ে দাও। শামসুল উলামা আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহি আলাইহি সহ হক সিলসিলার যত বুজুর্গানে দ্বীন, আউলিয়ায়ে কেরাম জায়গায় জায়গায় মাজারে মাজারে শায়িত আছেন, সকলের পাক রুহে আরওয়াহে আমরার তেলাওয়াত দুরুদ শরীফের সওয়াবটুকুন পৌঁছিয়ে দাও।
আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, এই জমাতের মধ্যে আমরা যারা আছি, আমাদের অনেকের মা বাবা এই দুনিয়ার জমিন ছেড়ে দিয়ে কবরের বাসিন্দা হয়ে গেছেন। তামামের রুহে আরওয়াহে আমরার তেলাওয়াত দুরূদ শরীফের সওয়াবটুকুন পৌঁছে দাও। رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, দেশ বিদেশ থেকে আমাদেরকে যারা দেখছেন, আমাদের এই মাহফিলে শরিক হয়েছেন, সকলের বলা না বলা কথাগুলি তোমার শাহী দরবারে কবুল ফরমাও। রব্বুল আলামিন, তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহ খাতাগুলি মাফ করে দাও। রব্বুল আলামিন, কোরআনের প্রত্যেকটি পাখিদেরকে তোমার শাহী দরবারে কবুল ফরমাও। কোরআন ও হাদিসের নূর দিয়ে কোরআনের পাখিদের সিনাগুলি মুনাওয়ার করে দাও। ربنا هب لنا من أزواجنا ومن ذريتنا قرة أعين واجعلنا للمتقين إماما. যেই দিন আমাদের দরজায় মালাকুল মাউত চলে আসবেন জান নেওয়ার জন্যে, সেই দিন আপনার হাবিবের নুরানি চেহারা আনোয়ার আমাদেরকে দেখায়া দেখায়া আমাদের সকলের জবানে জারি রেখে দিও মধুর কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।